কি কমল খুন হইছে?
হ ভাইজান, রমেশ দিনে দুপুরে স্টেশনে কমলরে খুন করছে, পুলিশও বাঁচাইতে পারে নাই।
খসরু, আমার আরো সাবধান হইতে হইব। রমেশ বাবার উপর আক্রমণ করতে পারে। তুই সারা বাড়িতে আমঙ্গ লোকজন দিয়া পাহারার ব্যবস্থা কর, যাতে কেউ সীমানা ঢুকতে না পারে। বাড়ির সামনে কোনো সন্দেহজনক লোককে দেখলে চেক করবি, যদি বোঝা যায় ও চক্রবর্তীর লোক, সাথে সাথে হাত পা ভাঙ্গা থানায় নিয়ে যাবি।
আরে আরে বন্ধ করেন কেন? আমার ভিতরে যেতে দেন।
লাগবো না, যাও।
আরে আমি সিদ্ধিরগঞ্জে আসলাম, খালু জানের লেগে ক্ষেতের ফেরেস তরি তরকারি নিয়ে এসেছি।
ফিরায় নিয়ে যাও, বাড়িতে বাইরের লোক ঢোকা নিষেধ।
বাইরের লোক মানে? আমি তো ঘরে পোলার মতন। খালু জান আমার টাকা দিছে, জমি দিছে, সেই জমির ফসল আমি আমার খালু জানরে না খাওয়াইয়া যাবো না। আপনি খালা জানরে ডাকেন। খালা, ও খালা, খালা।
হুম, আরে ও তো রিপন। এই ওকে আসতে দাও।
ঠিক আছে, এই আসো।
এসো এসো, আরে এসো এসো, এদিকে এসো, জলদি এসো। ও উফ, এই কি করছো? আরে ছাড়ো না। আরে কি করছো?
হুম,
আহা ছাড়ো।
না
বাসায় আসার ঝুঁকি নিতে গেলে কেন? ভাইয়া বাসায় থাকলে দেখতে মজা। হুম,
কি করব, তিন চার দিন তোমার কোনো পাত্তা নেই। ভেতরে
নেপালে, নেপালে, এই নেপালে, নেপালে, এই নেপালে,
এই বাইরে এত হট্টগোল কিসের?
জি ভাইজান,
এই টুকরি এইখানে কেন?
গ্রামের বাড়ি থেকে বর্গা চাষি খেতে তরি তরকারি নিয়ে আইছে।
গ্রামের বাড়ি থেকে বর্গা চাষি তরকারি নিয়ে এসে। কই লোক কই?
হম, মনে হয় চইলা গেছে।
এই তরকারিওয়ালারে বাইরে হয়ে যেতে দেখছস?
না তো।
খসরু, তরকারিওয়ালা কই বাইর কর। আমার মনে হইতাছে ওই শালা রমেশের ভাড়া করা ছদ্মবেশী কিলার। এই খুঁজতে থাক, চল যা।
সর্বনাশ, ওরা সবাই মিলে তোমাকে খুঁজছে, ধরতে পারলে আর রক্ষে নেই। পালাও রিপন, তুমি শিগগির পালাও, যাও বলছি, যাও।
এই চল তো দেখি বেটা তরকারি ওলা ছাদে আছে কিনা।
হ্যাঁ চল।
হ্যাঁ চল।
আল্লাহ, এখানেও তো দেখছি না।
হুম তাই তো।
চল।
দাঁড়া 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 দাঁড়া। এই তোর নাম কি? এই এখানে আসছিস কেন? কার লোক কর?
ভাইয়া, ভাইয়া, তোমরা ওকে মেরো না, তোমরা যা ভাবছো তা নয়।
এই তুই দেখি চাস? হ্যাঁ
কি করছিস Manna?
মা, তুলে সরাই নাও।
না ভাইয়া, ভাইয়া,
চলে আয়, চলে চলে আয় বলছি, চলে আয়।
আমি রিপনকে ভালোবাসি ভাইয়া, আমি রিপনকে ভালোবাসি। আমি ঘর থেকে বের হতে পারিনি বলে রিপন ছদ্মবেশে আমার সাথে দেখা করতে এসেছে। ভাইয়া, আমি রিপনকে নিজের জীবনে চাইতে বেশি ভালোবাসি।
আমাদের ভালোবাসার কথা এত দ্রুত প্রকাশ পেয়ে যাক আমি চাইনি। আপনাদের আপত্তি না থাকলে আমি কালই আমার বাবাকে নিয়ে আসতে পারি। গুরুজনেরা বসে আমাদের ব্যাপারে যে সিদ্ধান্ত নেবেন আমি তাই মাথা পেতে নেব।
তোমার বাবা মা কোথায় থাকেন?
ধানমন্ডিতে। আপনি চাইলে আজই তাদেরকে দেখা করতে বলতে পারি।
তাই করো Manna, তুলির বিয়ের আয়োজন করো। আমি যত দ্রুত সম্ভব ওর আর তুলির বিয়ে দেখতে চাই।
চলো।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম আঙ্কেল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মমতা যাও, ভেতরে নিয়ে যাও।
এসো মা,
চলুন।
বসো।
বাহ, খুব সুন্দর লাগছে।
তোমার বাবা মা এলেন না? একই বিয়ের আসরে তোমার বিয়ের কথাটা পাকা করে ফেলতাম।
আমার একজন বড় ভাই ছাড়া আর কেউ নেই আন্টি, উনিও বিদেশে থাকেন, সামনের মাসে দেশে আসবেন।
আসলে আমার সাথে দেখা করতে বলো। তুলি চলে গেলে ঘরটা খুব খালি খালি লাগবে।
যান আপনারা, যান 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 যান। Manna, কাজই তো এখনো এলো না রে।
বাবা, আমি এক্ষুনি যাইতেছি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ মুস্তাক, হ্যাঁ দুদিন পরেই তো তুমি নানা হতে যাচ্ছ।
আমার মেয়েটার জন্য দোয়া করো চিশতি।
অবশ্যই অবশ্যই।
তোমার মেয়েটাকে নিয়ে এলে না?
ও কি যেন একটা কাজে ব্যস্ত। উম মুন্নাকে দেখছি না যে।
Manna কাজই আনতে গেল এইমাত্র।
ওকে।
যাও যাও, তুমি বসো বসো।
হ্যাঁ রমেশ, একদম ফাঁকা।
আমাকে চিনেছিস নেতা? আমি রশিদ খান। তোর ঘাটে মাল নামাবো বলে গিয়েছিলাম। খুব তো সেদিন দেশের যুব সমাজের দোহাই দিয়েছিলি। এখন কোথায় তোর যুব সমাজ? তোর সাথের লোকেরাই তোর কবরে যাওয়ার রাস্তা ফাইনাল করেছে নেতা। এবার আমি আজান দিয়ে তোর ঘাটে মাল নামাবো।
নেতা, আজ তোর বুকে আমি গরম সীসা ঢুকায় দিমু, আর আমার বাবার আত্মার সুদ হিসাবে শেষ করে দিমু সবাই রে। আমার বাবা হিজড়া পয়দা করে নাই, সত্যিকার পুরুষ পয়দা করছে। বাবা জগদীশ, মামলা ডিসমিস। ওই বাবা জগদীশ, মামলা ডিসমিস। মুভ।